প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজকে 10ই আগস্ট 2025 রোববার নিয়ে যাব ডাকাতকালীর সন্ধানে দশম পর্বে সিমলাগড়ে। জানাবো কোথায় এই প্রাচীন মন্দির, কিভাবে পৌঁছাবেন মায়ের এই মন্দিরে, কেন দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা, মন্দিরের প্রাচীন ইতিহাস সহ মায়ের অলৌকিক কার্য, কোন ডাকাত এই মায়ের পুজো করতেন, পুরোহিত সেবায়েতের আকুল প্রার্থনায় বন্ধ হয়ে গেল নরবলি। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটের উপলব্ধ তথ্যের ওপর ভিত্তি করে স্থানীয় মানুষজন, পুরোহিত সেবায়েতের সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত। কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না।
এখন বাজে 7:30, দাঁড়িয়ে সাউথ সিটির মুখে। এখান থেকে বাস ধরবো, বালির উদ্দেশ্যে যাব। বালি গিয়ে ওখান থেকে ট্রেন। বালি স্টেশনে চলে এলাম। এবার এখান থেকে টিকিট কেটে নেবো, 25 টাকা করে, 50 টাকা নেবে রিটার্ন। এই রিটার্ন টিকিট বললো সামনে দিয়ে যেতে হবে, গিয়ে এখান থেকে গিয়ে টোটো ধরতে হবে, টোটো ধরে তারপর যেতে হবে। এখন এখান দিয়ে নামবো দেখি।
সত্তয়া ভগতে সম্পন্নে শ্রীমাতর্দেবী অমৃতে নমনা দেবী ভগিনো দেবী ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা বিষ্ণু বিষ্ণুনন্দ
ঠাকুরমশাই, এটা তো ডাকাতে কালী বোধ হয় নাকি?
এটা ডাকাতের কালী।
আচ্ছা, মন্দিরের প্রাচীন ইতিহাস আর মায়ের আশ্চর্য কার্য সম্পর্কে যদি একটু ইতিহাস বলেন।
মায়ের আপনার হচ্ছে প্রাচীন ইতিহাস মানে এটি মানে ডাকাতেরা প্রতিষ্ঠিত করেছিল।
আচ্ছা,
সিমলাগড় কালীবাড়ি নামে সে নাকি পরিচিত।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে আপনার সারা বছরই পুজো হয়।
আচ্ছা।
বিশেষ পুজো যেটা বাৎসরিক পুজো, সেটা হচ্ছে আপনার কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যা কালী পুজো।
বন্ধুরা, এই হচ্ছে সেই পাথরের হাঁড়িকাঠ, যেটা ঠাকুরমশাই বললেন। এই হাঁড়িকাঠই নরবলি দেওয়া হতো, তো এখন আর নরবলি দেওয়া হয় না, কারণ আগেকার জিনিস। হচ্ছে সেই গাছ যেখানে মানুষ মনস্কামনা জানিয়ে ঢিল বাঁধে, তাদের মনস্কামনা পূরণ হয়ে গেলে তখন তারা একটা করে ঢিল খুলে দেয়। আর এই পাশে রয়েছে ভোলে বাবা শিবের মন্দির। আর এই রয়েছে যে সেই বিখ্যাত পুকুর, যেই পুকুরে আগে নরবলি দেওয়া হতো, দিয়ে গিয়ে দেহ এখানে ভাসিয়ে দেওয়া হতো।
যাচ্ছি, আমি পরে গিয়ে ফোন করছি।
এটা মন্দিরের পেছন দিক, এখানেই হচ্ছে সেই পুকুর।
তাই ঠিক আছে, ঠিক আছে।
আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে পশ্চিমবঙ্গ সহ দেশ বিদেশের 51 শক্তিপীঠের 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সেই ভয়ঙ্কর সাধনস্থল, দুর্গম ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলে প্লে লিস্টে। নতুন দর্শকরা আপনাদের সুযোগ মতো সমস্ত ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
এখন বাজে 7:30, দাঁড়িয়ে সাউথ সিটির মুখে। এখান থেকে বাস ধরবো, বালির উদ্দেশ্যে যাব। এখন বাজে 7:45, বাসে উঠে পড়েছি। 8:20-তে ট্রেন। এখান থেকে আশা করছি আধ ঘন্টার ভেতরেই পৌঁছে যাবো, তারই কম সময়। বালি থেকে ট্রেন ধরবো, ধরে গিয়ে মানে কোন ট্রেন ধরছি, কত ভাড়া, আপনারা কিভাবে যাবেন সমস্ত জানাচ্ছি। চলে এলাম বালি স্টেশন। এখন বাজে 8:05। ওই দূরে দেখা যাচ্ছে, আমাদের এই নিচ দিয়ে নেবে, তারপর যেতে হবে। বালি স্টেশনে চলে এলাম। এবার এখান থেকে টিকিট কেটে নেবো। 25 টাকা করে, 50 টাকা নেবে রিটার্ন। এই রিটার্ন টিকিটেই 24 ঘন্টা টাইম থাকবে, তারপর তো আসতে হবে। এখন এখান থেকে যেতে হবে আমাদের 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্ম। তবু ফাঁকা আছে এখানে, কোনোদিন ফাঁকা থাকে না। এটা 1 নম্বর, সামনে হচ্ছে 2 নম্বর, 3 নম্বর। ওই 2 নম্বর 3 নম্বরে যাবো, যে 2 নম্বর অথবা 3 নম্বর থেকে এই ট্রেনটা পাবো।
চলে এসেছি 2 নম্বর 3 নম্বর, দেখুন।
16 করে বলে।
বালি থেকে সিমলাগড়ের ট্রেন পথে দূরত্ব 57 কিলোমিটার, মাঝখানে পড়বে 18টি হল্ট। 37821 হাওড়া বর্ধমান লোকাল করে আমি আমার এই ট্রেনের যাত্রা শুরু করেছিলাম। বালি থেকে যেটা ছাড়ে সকালবেলা 8:20, 1 ঘন্টা 11 মিনিট বাদে সিমলাগড় পৌঁছানো কটা 9:31। তবে আপনারা হাতে একটু টাইম রাখবেন, 1.5 ঘন্টাও লাগতে পারে। টিকিটের মূল্য হচ্ছে 15 টাকা, রিটার্ন টিকিট কাটলে 30 টাকা। হাওড়া থেকে প্রথম ট্রেন আপনারা পাবেন বর্ধমান লোকাল সকালবেলা 4:30, তারপরে ট্রেন 5:15, তারপরে 5:39, তারপর 6:35, এরকমভাবে পরপর ট্রেন আপনারা পাবেন। আপনার ট্রেনের শিডিউল অনুযায়ী আপনাদের সুবিধা অনুযায়ী যেতে পারেন। তারপরে কোনো সহায়তা দরকার হলে আমাকে কমেন্টস বক্সে জানতে চাইলে আমি আমার সাধ্যমতো আপনাদের তথ্য দিয়ে সাহায্য করব। বালি থেকে ট্রেন ছাড়ার পরে প্রথম হল্ট 1 কিলোমিটার বাদে উত্তরপাড়া, সেকেন্ড হল্ট 3 কিলোমিটার বাদে হিন্দমোটর, 4 কিলোমিটার বাদে কোন্নগর, 7 কিলোমিটার বাদে রিষড়া, 11 কিলোমিটার বাদে শ্রীরামপুর, 13 কিলোমিটার বাদে শেওড়াফুলি জাংশন, 15 কিলোমিটার বাদে বৈদ্যবাটি, 19 কিলোমিটার বাদে ভদ্রেশ্বর, 21 কিলোমিটার বাদে মানকুণ্ডু, 24 কিলোমিটার বাদে চন্দননগর, 27 কিলোমিটার বাদে চুঁচুড়া, 29 কিলোমিটার বাদে হুগলি, 31 কিলোমিটার বাদে ব্যান্ডেল জাংশন, 34 কিলোমিটার বাদে আদি সপ্তগ্রাম, 38 কিলোমিটার বাদে মগরা, 41 কিলোমিটার বাদে তালান্ডু, 46 কিলোমিটার বাদে খান্নান, 52 কিলোমিটার বাদে পান্ডুয়া, 57 কিলোমিটার বাদে সিমলাগড়। আমি সমস্ত ডিটেলস দিলাম, আপনারা যে কোনো স্টেশন থেকেই এই জায়গায় যেতে পারবেন, সেই জন্যই সমস্ত বিস্তৃত জানালাম। এছাড়াও হাওড়া থেকে বা শহরের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মন্দিরে আসতে পারবেন। আপনারা যেখান থেকেই আসুন, আপনাদের সিমলাগড় স্টেশনে নামতে হবে, সেখান থেকেই খুব সহজে 5 মিনিট হেঁটে অথবা টোটো অটো করে আপনারা এই মন্দিরে পৌঁছাতে পারবেন।
9:43 সিমলাগড় নিয়ে এসে নামলাম। এটা হচ্ছে পান্ডুয়া পরের স্টেশন। এবারে এখান থেকে খবর নিতে হবে ডাকাতকালী কিভাবে যাব। এ দাদা লোকাল লোক নাকি?
হ্যাঁ।
এই ডাকাতকালী কোন দিকে?
ডাকাতকালী বলতে এই তো আমাদের এখানে সিমলাগড়
দিয়ে। হ্যাঁ সিমলাগড়ই তো, কোন দিক দিয়ে যাবো আমি?
ওই আগেটা দিয়ে যান, এখানে তো এক একটু জল।
আচ্ছা, এখান দিয়ে গিয়ে?
হ্যাঁ, এই যে ব্রিজটা আছে, ব্রিজের ওই সামনেটা দিয়ে।
আচ্ছা,
একদম রাইট হবে। টোটোও যেতে পারেন।
টোটো যাবে?
এটাও গেলে 10-15 মিনিট।
টোটো 10 টাকা বললাম, বললো সামনে দিয়ে যেতে হবে, গিয়ে এখান থেকে গিয়ে টোটো ধরতে হবে, টোটো ধরে তারপর যেতে হবে। এখন এখান দিয়ে নামবো, দেখি নাবি, তারপর ওপারে যেতে হবে। জয় মা। এ বাবু তোমরা লোকাল লোক গো, বলছি সিমলাগড় ডাকাতকালী কোন দিকে জানো?
এখান দিয়ে টোটো পেয়ে যাবো? আচ্ছা, এখানে জল আছে?
ওভারব্রিজের সামনে একটা রাস্তা।
আচ্ছা, ওখান দিয়ে গেলে সুবিধা হবে। এরা বলছে এ পাশে জল আছে, তার মানে এখান দিয়ে যাই, গিয়ে সামনে থেকে কোথায় রাস্তা আছে দেখি, ওখান থেকে টোটো ধরবো, টোটো ধরে চলে যাবো। মোটামুটি ঠিক টাইমেই এলাম, চলে এলাম। এখন একটা ভাঁড়ে চা নিচ্ছি, 6 টাকা। একটা ভাঁড়ে চা খাই, খেয়ে তারপর দেখবো এখান থেকে টোটো করে কিভাবে যাওয়া যায় ডাকাতকালী, জেনে নেবো। থেকে আপনাদের সোজা নামতে হবে, পাশে এসে ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজের পাশেই দেখবেন ডান দিকে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন, গেলে সামনেই দেখা যাচ্ছে হাই রোড। ওখানে আশা করছি টোটো পাবো। বলছে সামান্য রাস্তা, হেঁটে গেলে 5 থেকে 10 মিনিট লাগবে। তা রোদ্দুর রয়েছে, হেঁটে যাবো না, এখান থেকে 10 টাকা দিয়ে যাওয়া যাবে। জিজ্ঞাসা করে নেবো, করে যাবো। 10 টাকা তো এক্ষুনি আমি তো একাই সামনেই, আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, কিন্তু অনেক অটো রয়েছে। চেষ্টা করবেন, আপনারা তো খরচা করে আসছেনই কলকাতা থেকে অটোতে করে যাওয়ার, তো এই রোদ্রের সময় আপনাদের এনার্জিটা নষ্ট হবে না, মায়ের দর্শনটা ভালোভাবে পুজোটাও দিতে পারবেন, দাদারাও বসে রয়েছে, তাদেরও সুবিধা হবে। মাত্র 10 টাকা ভাড়া, এমন কিছুই নয়।
কলকাতা থেকে বর্ধমান যাওয়ার পথে নজরে আসে নানা মন্দির, দেউল, পুরাকীর্তি। সেসবের ইতিহাস জানার কৌতূহল নিয়ে খোঁজ খবর আর কজন করেন। সেরকমই পথ চলতে চলতে হঠাৎ নজরে আসে পান্ডুয়া জিটি রোডের পাশে এক কালীবাড়ি। রাস্তার ধার ঘেঁষে রয়েছে বহু প্রাচীন এক কালী মন্দির, যদিও বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তার প্রাচীনত্ব। সিমলাগড় কালীবাড়ি। রাস্তার একদিকে কালী মন্দির, অপরদিকে শাড়ি দেওয়া পুজোর সামগ্রীর দোকান। সকাল বিকাল ভিড় লেগে আছে মন্দিরে। অনেকে আবার একে শ্মশানকালী বা ডাকাতকালীও বলে থাকেন। সিমলাগড় কালী মন্দির হুগলি জেলার পান্ডুয়ার সিমলাগড় গ্রামে অবস্থিত। এই মন্দিরের পাশ দিয়ে চলে গেছে সেই ইতিহাস প্রসিদ্ধ শের শাহের সৃষ্টি করা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। প্রায় 800 বছরেরও বেশি পুরানো এই মন্দিরে একসময় ঘন জঙ্গলের মধ্যে একটি শ্মশানে অবস্থিত ছিল। সিমলাগড় নামটা তখনও আসেনি, জায়গাটার নাম ছিল হরিহরপুর। তালপাতার এক কুটিরে আর তার মধ্যে স্থাপিত মৃন্ময়ী কালী মূর্তি হুগলি জেলার এক অখ্যাত কালী মন্দির। তালপাতার কুটিরে কালী মূর্তি আর কুটিরের পাশে একটা পুকুর, পাশেই ছিল শ্মশান। এক কাপালিক তন্ত্র সাধনা করতেন পঞ্চমুণ্ডির আসনে বসে। শ্মশান ছিল বলে অনেকেই একে শ্মশানকালী বলতেন। কালক্রমে জায়গার নাম পরিবর্তন হয়ে হয় সিমলাগড়, আর তালপাতার কুটির বদলে হলো পাকা মন্দির। মাটির মূর্তি বদলে গেল কোষ্ঠী পাথরের মূর্তিতে। জঙ্গলে ঘেরা শ্মশানের মধ্যে কালীবাড়ি বা শ্মশানকালী বদলে গেল শেরশাহের আমলে।
শেরশাহ বাংলা থেকে নিজের মাতৃভূমি আফগানিস্তান পর্যন্ত তৈরি করলেন বাদশাহী সড়ক, পরে যা জিটি রোড নামে পরিচিতি লাভ করে। কালের সঙ্গে শ্মশানও দূরে সরে গিয়েছে, চারদিকে গড়ে উঠেছে বসতি। হুগলি জেলা একসময় ছিল ডাকাতির জন্য কুখ্যাত। গঙ্গার কাছে বলে এখান থেকে নৌকা করে ডাকাতি করার সুবিধা হতো। হুগলি জেলার ইতিহাস ও বঙ্গ সমাজ বইতে সুধীর কুমার মিত্র লিখেছেন বলাগড়ে ডাকাতের কথা। বলাগড় ছিল খাস ডাকাতের গ্রাম, সেখানে নাকি প্রায় সবার পেশা ছিল ডাকাতি। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে সেখানে বিশ্বনাথ রায় নামে এক ব্যক্তি ডাকাতির জন্য বিখ্যাত হয়ে ওঠে। তাকে ধরার জন্য ইংরেজরা নানা রকম ফাঁদ পেতেছিল, কিন্তু তার বুদ্ধি ও কৌশলে বারবার সে রয়ে যায় অধরা। বাংলার ইতিহাসে সে বিশে ডাকাত নামে পরিচিত। নৌকার সাহায্যে ডাকাতির স্রষ্টা বিশে ডাকাত ছিল বড়লোক আর জমিদারদের ত্রাস। আগে থেকে খবর দিয়ে বা চিঠি পাঠিয়ে ডাকাতি করত বিশে ডাকাত, আর পুলিশে খবর দিলে ডাকাতির সঙ্গে প্রাণ পর্যন্ত সে কেড়ে নিত। দেখতে নাকি বেশ সুপুরুষ ছিল এই ডাকাত, ফলে ডাকাত হিসাবে তাকে ভাবা বেশ কষ্টকর ছিল। 1818 সালে ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে বিশে ডাকাত। হুগলি জেলায় ফাঁসি হয় তার। বিশে ডাকাতের যোগাযোগ ছিল সিমলাগড় কালীবাড়িতে। যে কোনো বড় ডাকাতি করার আগে বিশেষহ এলাকার বহু ডাকাত সিমলাগড় মন্দিরে পুজো দিয়ে রওনা হন ডাকাতিতে, তাতে নাকি কার্যসিদ্ধি হতো। সেই সময় মা কালীর সামনে নরবলি দেওয়া হতো। ডাকাত দলের পুজো করার জন্য সিমলাগড় কালীবাড়ি ডাকাত কালী নামে পরিচিত হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে সৈন্য চলাচল বাড়তে শুরু করলো ওই এলাকায়। মানুষও ভয় কাটিয়ে মায়ের পুজো দিতে শুরু করে। ধীরে ধীরে বাড়তে লাগলো ভক্তের সংখ্যা। পরে মন্দির সংস্কার করে আরো বড় মন্দির তৈরি হলো। সিমলাগড় কালীবাড়িতে পুজো শুরু হলো লক্ষণ ভট্টাচার্যের আদি পুরুষের সময় থেকে। ওই পরিবারে এক তান্ত্রিক একবার তন্ত্র সাধনা করতে এসে নরমুণ্ড দেখে জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর মায়ের কাছে আকুল মিনতি জানান। তারপর থেকে নরবলির বদলে ছাগ বলি শুরু হয়। দক্ষিণা কালী রূপে পূজিতা মাকে কালী পুজোয় মাছ সহ 108 রকমের ভোগ দেওয়া হয়। ঠাকুরমশাই, এটা তো ডাকাতে কালী বোধ হয় নাকি?
এটা ডাকাতে কালী।
আচ্ছা, মন্দিরের প্রাচীন ইতিহাস আর মায়ের আশ্চর্য কার্য সম্পর্কে যদি একটু ইতিহাস বলেন।
মায়ের আপনার হচ্ছে প্রাচীন ইতিহাস মানে এটি মানে ডাকাতেরা প্রতিষ্ঠিত করেছিল।
আচ্ছা।
সিমলাগড় কালীবাড়ি নামে হচ্ছে নাকি আনা পরিচিত।
আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে আপনার সারা বছরই পুজো হয়। বিশেষ পুজো যেটা বাৎসরিক পুজো, সেটা হচ্ছে আপনার কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যা কালী পুজো।
আচ্ছা।
সারা বছরই পুজো হয়, এখানে বলি হয়, ছাগ বলি হয়।
আচ্ছা।
তৎকালীন বহু পুরনো ইতিহাস যেটা শোনা যায়, আমিও শুনেছি, সেটা হচ্ছে এখানে নরবলি হয়।
আচ্ছা, নরবলি দেওয়া হয়।
এখানে আপনার ডাকাতেরা পুজো করে ডাকাতি করতে যেত, বা তৎকালীন সময় দেখা যেত নরবলি করতো। নরবলি হাড়কাঠও এখানে আছে এখনো।
আচ্ছা, এখানে দেখছি দুখানা হাড় কাট রয়েছে, একটা সামনে রয়েছে, একটা পেছনে রয়েছে।
মধ্যে পেছনের যে হাড়কাঠটা ওটা নরবলি হাড়কাঠ, ওটা সেই পাথরের হাড়কাঠ নরবলি হতো, সেটাকেই রাখা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার শাক বলি হয়, ছাগল বলি হয়।
আচ্ছা,
এই হচ্ছে হাড়কাঠ। আর প্রথমে এখনো বলি হয়, অমাবস্যা বলে না, বলি এলেই বলি হয়, এখানে কোনো মানসিক যেমন থাকে।
এখনো বলি হয়, সেটা অমাবস্যা তিথিতে হয়। আচ্ছা, মায়ের মানসিক যেরকম মানুষ করে যান সেরকম এনেই বলি।
আর আপনার কালী পুজো, বাৎসরিক কালী পুজোর দিন তো মানে হচ্ছে কন্টিনিউ বলি হতে থাকে। আর আপনার এটা প্রথমে ছিল আপনার মাটির মূর্তি ছিল, মৃন্ময়ী মূর্তি।
আচ্ছা
পরবর্তীকালে আপনার এটা হচ্ছে পাথরের মধ্যে প্রতিষ্ঠিত হয়। তো হয়েছে নাকি হচ্ছে ইতিহাস, মন্দিরের মানে কালী পুজোর দিন 51 ভোগ হয় মায়ের, তার মধ্যে মৎস্য ভোগ আছে মায়ের, নানা রকম পদ, এবং তার মধ্যে হচ্ছে বলি আছে, শাক বলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে চলে আসছে। মানে আপনার বর্তমানে এখানে হচ্ছে আপনার মূল যেটা হচ্ছে সন্দেশ দিয়ে কালী পুজো, মানে মাকে পুজো দেওয়া হয় সন্দেশ।
সন্দেশ।
যারা যারা যাত্রী আছে মনোবাসনা পূর্ণ, প্রত্যেকে দেখবেন সন্দেশ, মানে মূল উদ্দেশ্য সন্দেশ দিয়ে পুজো হয় এখানে।
আচ্ছা
এখানে যারাই পুজো দেয় দেখবেন মানতের পুজো হয়, সবাই মানত করে।
আচ্ছা
এবং এখানে যেটা আভিজাত্য হচ্ছে, এখানে মানুষ যে যাত্রী যে মানত করে সেটা হচ্ছে আপনার ঢিল বাঁধে।
আচ্ছা
দেখবেন সামনে বেল গাছ আছে, বেল গাছে বহু ঢিল বাঁধা আছে, ওইগুলো সব মানসিক, এবং সেই মানসিক পূর্ণ হলে যে কোনো একটা ঢিল খুলে দেয়, মাঝে পুজো দেয়।
আচ্ছা, তারা সব মানসিক করে ঢিল বেঁধেছে এবং পূরণ হলে সেগুলো খুলে নেয়।
এখানে আপনার 365 দিনে মানত পুজোটাই বেশিরভাগ হয়। সবাই মানত করে দণ্ডি ঘাটে নানা রকম যে যার মানত আছে সেভাবে পুজো টুজো হয়। এখানে প্রতিদিন নিত্য সেবা হয় মায়ের, এবং হচ্ছে সন্ধ্যাবেলা আরতি হয়, সন্ধ্যা আরতি হয়। আপনার মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা, আর বিকেল 4টে থেকে রাত্রি 8:30। এটা মন্দির খোলা থাকে এবং প্রতিদিন এইভাবেই পুজো পাঠ হয়।
আর এই মন্দির তাহলে কত বছরের প্রাচীন? 800 না 900 বছর?
এই মন্দিরের ইতিহাস আনুমানিক যেটা জানা যায় 1500 বছর আগে, মানে শেরশার বহু আগে।
1500 বছর। আচ্ছা,
শেরশাহ যখন এখানে রাস্তা করে তখন এটা জঙ্গল ছিল এবং জঙ্গলের মধ্যেই মন্দির ছিল। পরবর্তীকালে শেরশার এই জিটি রোড আপনার হয়, তারপর সেকালে এটা ছিল প্রথমে তালপাতা দিয়ে আপনার ছিল মন্দির, তালপাতায় ঘেরা মন্দির ছিল। পরবর্তীকালে আস্তে আস্তে মন্দিরে ডেভেলপ হয়, মন্দির হয়, আস্তে আস্তে এই জায়গায় পরিণত হয়েছে, আরো ভবিষ্যতে পরিণত হবে। আপনার এইভাবেই চলে আসছে।
আর এমনি মাকে সন্ধ্যা আরতি বা মঙ্গল আরতি, ভোগ আরতি কিরকম হয়?
মঙ্গল আরতি এখানে নেই, ওখানে সন্ধ্যা আরতি আছে, এবং হচ্ছে সকালবেলা ভোগ, মানে না ভোগ আরতি না, সন্ধ্যা আরতি।
আর ভোগ আরতি আছে, সন্ধ্যা আরতি হয় মাসে, মানে মাকে ডেলি একবার করে আরতি করা।
সন্ধ্যা আরতি, হ্যাঁ সন্ধ্যা আরতি, সন্ধ্যাবেলা হলে সন্ধ্যা আরতি।
আর আপনার নামটা যদি একটু বলেন।
নাম হচ্ছে বৈশাল ব্যানার্জি।
সেবায়িতদের জানান, সিমলাগড় কালীবাড়ি প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। দীপান্বিতা অমাবস্যায় বিশেষ পুজো হয়। এছাড়াও শনি, মঙ্গলবার ও অমাবস্যা তিথিতে মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। বৈশাখ মাসের প্রথম দিন এবং সারা পৌষ মাস ধরে মন্দিরে অনেক ভক্তই পুজো দিয়ে যান। পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত কোষ্ঠীপাথরের দক্ষিণা কালী মূর্তি প্রতি বছর কালী পুজোর আগে রং করা হয়। নরবলির চিহ্ন এখন না থাকলেও নাট মন্দিরের কাছে রাখা পাথরের হাড়ি কাঠ তার প্রমাণ দেয়। নিত্য পুজো ছাড়াও এখানে বিয়ে, উপনয়ন, নতুন গাড়ির পুজো, এমনকি মন্দিরের মধ্যে গাছে কাপড় ও ঢিল বেঁধে মানত করা। স্থানীয় মানুষের বিশ্বাস, মন্দিরের গাছে কাপড় বেঁধে বা মাটির মূর্তি বেঁধে মানত করলে মা কালী সে মানত পূর্ণ করেন। মনস্কামনা পূর্ণ হলে পরে এসে পুজো দিয়ে কাপড় বা ঢিল খুলে ফেলাই রীতি। প্রতিদিনই নিত্য পূজার সঙ্গে অন্যান্য ধর্মীয় আচার আচরণও সম্পন্ন হয়ে থাকে। এখানে মাকে সাক্ষী রেখে বিয়ে করতে আসেন অনেকে। আবার অনেক নবদম্পতি আসেন বিয়ের পর মায়ের পুজো দিয়ে আশীর্বাদ পেতে। নানা অলৌকিক কাহিনীর সাক্ষী এখানকার পুরোহিত সেবায়িত দের কাছে জানা যায়। তাদেরই মুখে শোনা গেল বেশ কয়েকটি আশ্চর্য ঘটনা। একদিন নিত্য পুজোর আগে অভাব দেখা গেল জবা ফুলের। কোথাও পাওয়া যাচ্ছে না পুজোর জন্য পর্যাপ্ত প্রয়োজনীয় জবা ফুল। সেবায়িতরা চিন্তিত হলেন। সেই সময় এক ব্যক্তি এক ঝুড়ি জবা ফুল এনে হাজির হলেন মন্দিরে। কোথা থেকে আনলেন, কেন আনলেন তার হদিশ পাওয়া গেল না। আরেকবার পুজোর সময় 52 রকম ভোগে মাকে পুজো দেওয়া হয়। একবার পুজোর সময় ভোগের আয়োজন করতে গিয়ে দেখা গেল বাদ পড়েছে এঁচোড়ের পদটি, কারণ বাজারে সে সময় এঁচোড় অমিল। তবে কি বাদ পড়ে যাবে 52 ভোগের এক ভোগ? কোথা থেকে এক ভদ্রলোক ঘাড়ে করে এঁচোড় এনে হাজির। জানালেন তার বাড়ির গাছের এঁচোড় এনেছেন দেবীর ভোগের জন্য। এঁচোড় যে দরকার সেটাও তিনি জানতেন না। এরকমই নানা ঘটনার বিশ্বাস জাগিয়ে তুলেছে দেবীর মাহাত্ম্য বিষয়। কলকাতা থেকে বর্ধমান যাওয়ার সড়ক পথে বহু বিশিষ্ট ব্যক্তি দর্শন করে গিয়েছেন এই কালী মন্দির। তার মধ্যে অন্যতম সত্যজিৎ রায়। চলার পথে রাস্তার পাশে কালীবাড়ি থেকে অনেকেই পুজো দিয়ে যান যাত্রার উদ্দেশ্য সফল হওয়ার কামনায়। দিন বদলের সঙ্গে সঙ্গে বদলেছে মানুষ। যেমন সিমলাগড় গ্রাম এখন আর আগের মতো নেই। চারদিকে বসতি, দোকানপাট, বড় রাস্তা আলাদা গুরুত্ব দিয়েছে। জিটি রোডের পাশের এই মন্দিরে সহজেই যাওয়া যায় সড়ক পথে। রেলপথে সিমলাগড় স্টেশনে নেমে হেঁটে মিনিট দশেকের রাস্তা আছে। টোটো, অটো মাত্র 10 টাকা দিয়ে আপনারা সেখানে খুব সহজেই পৌঁছাতে পারবেন। আজকের এই প্রতিবেদন দর্শকরা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানান, যাতে পরবর্তী পর্বে আমি আপনাদের নাম সহ তা উল্লেখ করে ধন্যবাদ জ্ঞাপন করতে পারি। আজকের এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। আপনাদের একটা মতামত পেলে নতুনভাবে প্রতিবেদন বানানোর উৎসাহিত বোধ করি এবং নতুন প্রতিবেদন বানাতে ভাল লাগে। শুধু একটা জায়গা দর্শন নয়, সেই সম্পর্কে অনেক তথ্য অন্বেষণ, পড়াশোনা করে আঞ্চলিক মানুষের সাথে জেনে অনেক কষ্ট করে এই তথ্য বানাই শুধুমাত্র আপনাদের দর্শনের জন্য, যাতে আপনারা ঘরে বসে দেখতে পারেন এবং আপনারা গেলে খুব সহজেই মাতৃদর্শন হয়। আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো জানাবেন। চ্যানেলে প্লে লিস্টে এর আগের 9টি পর্ব ডাকাতকালী রয়েছে, দেখতে পারেন। আগামী আরও 2টি পর্ব আসতে চলেছে, খুব শীঘ্রই সেগুলো দর্শন করে নিয়ে আসবো। আপনাদের ভালো লাগলে আত্মীয়, বন্ধু, প্রতিবেশী সবার সাথে শেয়ার করে হাইপ করে দেখার সুযোগ করে দিন, যাতে ঘরে বসে সবাই মাতৃ দর্শন করতে পারেন। এছাড়াও চ্যানেলে প্লে লিস্টে আরও অনেক দর্শনীয় কিছু রয়েছে। 51 শক্তিপীঠের 29টি পর্ব ইতিমধ্যে আমি দর্শন করেছি এবং আপনাদের দেখার জন্য পরিবেশন করেছি। তার সঙ্গে দেখতে পারবেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 9টি পর্ব, আর তার সঙ্গে আছে সিদ্ধ সাধনপীঠ, প্রাচীন কালীক্ষেত্র, অনেক প্রাচীন শৈবক্ষেত্র এবং তার সঙ্গে সপ্তঋষি ও মহর্ষিদের সেই দুর্গম ভয়ঙ্কর সাধনস্থল, যেখানে যাওয়া খুবই শক্ত। কিছু কিছু জায়গায় গেছি আমি মায়ের আশীর্বাদে, সে সমস্ত অভিজ্ঞতা ইতিহাস সহ তথ্য সহ প্রচার করেছি আপনাদের জন্য। আপনারা দয়া করে সঙ্গে থাকুন, দেখুন এবং পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। জয় মা, ঈশ্বরের অনুগ্রহে পরিপূর্ণ হোক আপনাদের জীবন।